শুরুতে জানিয়ে দেব ভারত পাকিস্তান যুদ্ধে ড্রোন হামলার পাল্টাপাল্টি অভিযোগ, দুই দেশে নিহত ৪৫। জানিয়ে দেব ইয়েমেনে বোমা হামলা বন্ধের ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট donald trump. অন্যদিকে রয়েছে পাকিস্তানের মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠছে ভারত। এরপরে জানিয়ে দেব গাজায় জরুরি সেবা কার্যক্রম অচল হয়ে পড়েছে। সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের F-16 ভূপাতিত করার দাবি করছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারত পাকিস্তান যুদ্ধ, ড্রোন হামলার পাল্টাপাল্টি অভিযোগ, দুই দেশের নিহত ৪৫। ভারত ও পাকিস্তান বৃহস্পতিবার একে অপরের বিরুদ্ধে একাধিক ড্রোন হামলা চালানোর অভিযোগ এনেছে। পরমাণু শক্তিধর এই দুই দেশের মধ্যে প্রাণঘাতী সংঘর্ষে আন্তর্জাতিক মহলে উদ্বেগ ছড়িয়ে পড়ছে। এই অবস্থায় উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছে বিশ্ব। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, তারা ভারতের ২৫টি ড্রোন গুলি করে ভূপাতিত করছে। অপরদিকে নয়াদিল্লি দাবি করছে, ইসলামাবাদ রাতের অন্ধকারে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে এবং এর জবাবে পাল্টা হামলায় তারা লাহোরের একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। গত ২২ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জন্য নয়াদিল্লি পাকিস্তানকে দায়ী করেন, যা ইসলামাবাদ প্রত্যাখ্যান করছেন। সেই হামলার প্রেক্ষিতে বুধবার নতুন করে সংঘর্ষের চরমে পৌঁছায় পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এর জবাবে এখনও দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি ইসলামাবাদ। তবে কাশ্মীর সীমান্তে দুই দেশের মধ্যে গোলাগুলি চলছে। দুই দেশের মধ্যে সংঘর্ষে এখন পর্যন্ত ৪৫ জন নিহত হয়েছেন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, পাকিস্তান ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আমাদের একাধিক সামরিক স্থাপনায় হামলার চেষ্টা করছে, তবে তা প্রতিহত করা হয়েছে। এদিকে ইয়েমেনে বোমা হামলা বন্ধের ঘোষণা দিয়েছে donald trump. ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হাউসিদের লক্ষ্য করে আর বোমা হামলা না চালানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. গত মার্চের মাঝামাঝি সময় থেকে হাউসি বিদ্রোহীদের লক্ষ্য করে রাজধানী সানা সহ বিভিন্ন জায়গায় বোমা বর্ষণ চালিয়ে যাচ্ছে মার্কিন সেনারা। ওভাল অফিসে trump সাংবাদিকদের বলেছেন, ইয়েমেনে হাউসি বিদ্রোহীরা জানিয়েছেন তারা আর লড়াই করতে চায় না। আমরা তাদের এই প্রতিশ্রুতিকে সম্মান জানাবো এবং বোমা বর্ষণ বন্ধ করব। তিনি আরও বলেন, আমরা তাদের প্রতিশ্রুতি বিবেচনায় নেব। হাউসিরা জানিয়েছেন তারা আর জাহাজ ধ্বংস করবে না, আর আমরা এটির জন্যই বোমা বর্ষণ করছিলাম। আমি মনে করি এটি একটি ইতিবাচক বিষয়। তারা সমুদ্র চলা অনেক জাহাজ উড়িয়ে দিচ্ছিল। যুক্তরাষ্ট্র ও হাউসিদের উপর এই মুহূর্তে বোমা হামলা বন্ধ করে দেবে। তবে হাউসি বিদ্রোহীরা ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালানো বন্ধ করবে কিনা সেটি স্পষ্ট করে কিছু জানায়নি donald trump.
হাউসিরা ফিলিস্তিনের পক্ষ হয়ে লোহিত সাগর ও বাব আল মান্দাব প্রণালী সহ বিভিন্ন জায়গায় দখলদার ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জাহাজ লক্ষ্য করে হামলা চালাচ্ছিল। তবে তারা যেন এসব হামলা না চালাতে পারে সেজন্য হাউসিদের অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক পাল্টা হামলা চালায় যুক্তরাষ্ট্র। এদিকে ওমান জানিয়েছে, তাদের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র ও হাউসিদের মধ্যে যুদ্ধবিরতি করা হয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, আমরা সম্প্রতি যুক্তরাষ্ট্র ও হাউসি নিয়ন্ত্রিত ইয়েমেনি অঞ্চলের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। আমাদের এই আলোচনার মাধ্যমে দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। ভবিষ্যতে কেউ কারোর উপর এবং লোহিত সাগর ও বাব আল মান্দাব প্রণালীতে মার্কিন জাহাজের উপর হামলা চালাবে না। এর মাধ্যমে জাহাজ চলাচলের স্বাধীনতা এবং আন্তর্জাতিক বাণিজ্যিক শিপিং সুন্দরভাবে হওয়ার নিশ্চিত করেছেন। এদিকে হুথিরা এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে কোনো ঘোষণা দেয়নি। অন্যদিকে পাকিস্তানের মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠছে ভারত। এবার পাল্টা হামলা শুরু করেছে পাকিস্তান। বৃহস্পতিবার রাতের পর বিস্ফোরণে কেঁপে উঠেছে ভারত। আখনুর, সাম্বার মতো জায়গায় বাজছে সাইরেন। আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে একাধিক রকেট উড়ে এসেছে ভারতীয় সীমানায়। ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পাকিস্তানি হামলা প্রতিহত করতে সক্রিয় করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে পাকিস্তানের মোট ৮টি ক্ষেপণাস্ত্র ভারত ধ্বংস করেছে। পাক হামলা নিশানায় ছিল মূলত জম্মু কাশ্মীরের বিমানবন্দর সাম্বা, RS এবং পুরা আরিনা সংলগ্ন এলাকা। খবরে বলা হয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 দিয়ে এই ক্ষেপণাস্ত্রগুলো আটকানো হয়েছে। পাশাপাশি জম্মু বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে দুটি পাকিস্তানি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। জম্মু শহরে মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে। জম্মু বিমানবন্দর পাঠানকোটের বিমান বাহিনীর ঘাঁটিতে সাইরেন বাজছে। সাইরেনের শব্দ শোনা গেছে বারমুলা, কুপওয়ারার মতো এলাকাগুলোতেও। এছাড়া শহরের নানা প্রান্ত থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শুধু জম্মু নয়, সীমান্ত সংলগ্ন পাঞ্জাবের বিভিন্ন অংশ ব্ল্যাকআউট অর্থাৎ আলো নিভিয়ে রেখেছে ভারত। পাঞ্জাবের হোশিয়ারপুর ডেপুটি কমিশনার অশিকা জানিয়েছেন, ভারতীয় বিমান বাহিনীর নির্দেশে শহরে ব্ল্যাকআউট করে রাখা হয়েছিল। এদিকে গাজায় জরুরি সেবা কার্যক্রম অচল হয়ে পড়ছে। গাজার প্রথম সারির সেবাদানকারীরা বৃহস্পতিবার জানিয়েছেন, ইসরায়েলি অবরোধের ২ মাস পার হওয়ার প্রেক্ষাপটে খাদ্য ও জ্বালানির তীব্র সংকটের কারণে গাজায় তাদের কার্যক্রম প্রায় অচল হয়ে পড়ছে। গাজা সিটি থেকে AFP জানিয়েছে, ইসরায়েল যদি গাজা উপত্যকায় মানবিক বিপর্যয় চলছে বলে অস্বীকার করছে, তথাপি তারা সেখানে সামরিক অভিযান সম্প্রসারণের প্রস্তুতি নিচ্ছে, যাতে হামাসকে বন্দি মুক্তি করতে বাধ্য করা যায়। হামাস গত বছর অক্টোবরে নজিরবিহীন হামলা চালিয়ে বহু ইসরায়েলি বন্দী করে।
আমাদের ৭৫% গাড়ি ডিজেলের অভাবে চলাচল বন্ধ করে দিয়েছে। বার্তা সংস্থা এএফপিকে এই কথা বলেছেন গাজার সিভিল ডিফেন্স সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল। তিনি আরও জানিয়েছেন, জরুরি সেবাদানকারী এই সংস্থাগুলোর দলগুলো বিদ্যুৎ জেনারেটর এবং অক্সিজেন যন্ত্রপাতির তীব্র ঘাটতির সম্মুখীন হয়েছেন। গত কয়েক সপ্তাহ ধরে জাতিসংঘ এবং অন্যান্য মানবিক সংস্থাগুলো সতর্ক করে আসছে যে উপত্যকায় ২৪ লাখ মানুষের জ্বালানি এবং ঔষধ, খাদ্য ও বিশুদ্ধ পানি সরবরাহ ক্রমাগত হ্রাস পাচ্ছে। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ সতর্ক করে বলছে যে খাবারের অভাবে জাতিসংঘের সহায়তাপ্রাপ্ত রান্নাঘরগুলো বন্ধ হয়ে যাওয়ায় গাজার শিশুরা অনাহারে, অসুস্থতা এবং মৃত্যুর ক্রমবর্ধমান ঝুঁকিতে রয়েছে। মানবাধিকার পরিষদের অধীনে নিযুক্ত ২০ জনেরও বেশি স্বাধীন বিশেষজ্ঞ বুধবার গাজায় ফিলিস্তিনিদের সম্পূর্ণ বিনাশ ঠেকাতে জরুরি পদক্ষেপের আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের একটি ফিল্ড হাসপাতালে রক্তদানের লাইনে দাঁড়িয়েছিলেন বহু ফিলিস্তিনি। এএফপির এক সাংবাদিক এমনটাই জানিয়েছেন। এই কঠিন পরিস্থিতিতে আমরা আহত ও অসুস্থদের পাশে দাঁড়াতে এসেছি। খাদ্য ও প্রোটিনের চরম সংকটের মধ্যে রক্ত দিয়ে সহায়তা করতে আমরা তাদের পাশে দাঁড়াতে এসেছি। হাসপাতালটির ল্যাব প্রধান হিন্দ জোবা বলেছেন, এখানে খাবার নেই, পানি নেই, সীমান্ত বন্ধ, পুষ্টিকর খাবার বা প্রোটিনের কোনো ব্যবস্থা নেই। তবুও মানুষ রক্ত দিতে এসেছে, নিজেদের শরীর নিঃশেষ করে হলেও মানবিক কর্তব্য পালন করছে। এই রক্তই বাঁচায় আহতদের জীবন, তারা তা জানে বলেই এক ফোঁটা ফোঁটা রক্ত দিয়ে যাচ্ছেন। অন্যদিকে পাকিস্তানের F-16 যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করছে ভারত। পাল্টা হামলা শুরু করছে পাকিস্তান, কিন্তু ভারত বলছে পাল্টা হামলা করতে গিয়ে উল্টো বিপাকে পড়েছে ইসলামাবাদ। দেশটির একের পর এক মিসাইল আর ড্রোন ভূপাতিত করার দাবি করছে ভারত। তবে সবচেয়ে বড় দাবি বোধহয় F-16 যুদ্ধ বিমান নিয়েই করছে নয়াদিল্লি। তাদের দাবি, যুক্তরাষ্ট্রের তৈরি সুপারসনিক এই ফাইটার জেট ভূপাতিত করছে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। সূত্রের বরাতে এনডিটিভি জানিয়েছে, স্থল থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল ডিফেন্স সিস্টেম দিয়ে ভূপাতিত করা হয়েছে এই সুপারসনিক জেটটি। ওই F-16 যুদ্ধ বিমানটি পাকিস্তানের সারগোদা বিমানবন্দর থেকে উড্ডয়ন করা হয়। এটি পাকিস্তানের বিমান বাহিনীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিমান ঘাঁটি। তবে উড্ডয়নের পরে পরেই সারগোদা বিমান ঘাঁটির কাছে ওই জেটটি ভূপাতিত করার দাবি করছে ভারত। এর আগে ভারতের জম্মু, পাঞ্জাব ও রাজস্থানে একযোগে হামলা শুরু করছে পাকিস্তান। এর পরপরই এই অঞ্চলগুলোতে সাইরেন বেজে ওঠে আর পুরো এলাকা ব্ল্যাকআউট করে দেওয়া হয়। জম্মুর আখনুর, সাম্বার মতো জায়গায় সাইরেন বেজে ওঠার খবর জানায় ভারতীয় গণমাধ্যম। তারা জানিয়েছে, পাকিস্তানের দিকে আন্তর্জাতিক সীমান্তের ওপার থেকে একাধিক রকেট উড়ে আসতে দেখা গেছে।